জনম দুঃখিনী মা ওই সন্তানকে দাফন করার জন্য যুবক ওই কবরের মধ্যে যদি নেমে যায় রে যাও, ওই জনম দুঃখিনী মা ওই সন্তানের সঙ্গে নিজেও লাশ হয়ে যাবে। ওই মারে কষ্ট দিস না রে যুবক, তুমি জানো না জানো না রে যুবক, মা এমন একটা জিনিস যে মা তোমাকে না খেয়ে পাশের বাড়িতে খুরমা খেজুর দেয়নি দেওয়া। ওই জনম দুঃখিনী মা কিন্তু আসলের মধ্যে খাবারটা বিন্দা আমার মুখে দিয়েছিল ছোটবেলায়। মা তোমাকে পনেরো থেকে বিশটি বছর ভালোবেসেছে নিঃস্বার্থে, কোনো টাকা বাড়ি গাড়ি চাই না রে। একজন ব্যক্তি ভালোবাসে, সে হলো জনম দুঃখিনী মা। আর তুমি তিন বছর একটি মেয়ের সঙ্গে ভালোবাসা করলে, বিবাহর পরে ওই মেয়েটি এসে বলল, আজ থেকে হয় আমি থাকবো না তোর মা বাবা থাকবে। তুমি তিন বছরের ভালোবাসা বিশ বছরের ভালোবাসাটাকে বিক্রি করে দিয়ে দিলারে। ওই মা বাবাকে বৃদ্ধাশ্রমে রেখে আসলাম। ওই সন্তান কোনোদিন শান্তি পাবে না, পাবে না। ওই সন্তান শুধু বিপদ মুসিবত আসবে। তুমি বাড়িতে এক কেজি মিষ্টি নিয়ে গিয়ে বউয়ের হাতে দাও, দূর থেকে মা জননী সে সে চোখের পানি ফেলে আর বলে, আহারে যুবক, এ সন্তান রে, তোরে না ছোটবেলায় আমি খুরমা খেজুর দিয়েছি, আজকে তুই বউয়ের হাতে দিলি, মার চোখে পানি এসে যায় রে যায়, ওই জনম দুঃখিনী মার কষ্ট লেগে যায় রে যাও। এই যুবকেরা করিস না, মায়েকে মা বাবাকে খুশি রাখবে। আমি বিদেশে প্রোগ্রামে দুই মাস ছিলাম, অনেক সময় তিন দিন চার দিন পরে যখন ফোন করি, আল্লাহর কসম কোরআন আমার সব আমার মা জনম দুঃখিনী মা রে মা কান্দে আর বলে, বাবা রে, কতদিন তুই কথা বলিস না, আমার মনে কয় রে কয়, কেন ফোন this না? মা বলে, আমি তাহাজ্জুদের নামাজে তোর জন্য দোয়া করি রে। এ যুবকেরা, মোবাইলের টাওয়ার যেমন দূরে থাকে, মোবাইলটা তোমার কাছে থাকে।
মা হলো একটা দোয়ার ভান্ডার, মা হলো মোবাইলের টাওয়ারের মতো টাওয়ার রে। মা বাড়ি থেকে দোয়া করবে, তুমি প্রবাসে আছো, ওই মোবাইলের নেটওয়ার্কের মতো দোয়াটা তোমার কাছে পৌঁছাইয়া যাবে। মায়ের মনে কষ্ট দিও না যুবক রে। তুমি নবীর দাড়িতে সুন্নতটা তুমি খুরদে লাগিয়েছ, আজ থেকে তওবা করে নাও, আমি আর জীবনে দাড়িটা কাটবো না, আজ থেকে আমি মান হাব্বাতি সুন্নতি রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি, আমি নামাজি হয়ে যাব। জাহান্নামে এক নাম্বার কারণে মানুষ চলে যাবে। ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন, নামাজ না পড়ার কারণে। ও যুবকেরা, আজ থেকে নামাজ ধরবে, মা বাবার খেদমত করবে, বাবা মার মনে কষ্ট দিও না। আমার নবীজি বলেছেন, কেউ যদি জীবিত অবস্থায় একটা মা এবং বাবাকে পেয়ে যায়, যদি খেদমত করার তৌফিক হয়, সুযোগ হয়, ওই সন্তান খেদমত করার কারণে সন্তান দুনিয়া থেকে জান্নাত নিয়ে যাবে। ভণ্ড বাবার খেদমত নয়, কোন পীর বাবার খেদমত নয় রে নয়। আমার আল্লাহ বলে ডাইরেক্ট দেখ, সেটা হলো মা বাবা। মা বাবারে তোমরা ভালোবাসবে। ওয়া আবুদুল্লাহি ওয়া লা তুশরিকু বিহি শায়া ওয়া বিল ওয়ালিদাইনি ইহসান। আল্লাহর ইবাদত করো, তোমরা শিরিক করো না, আর খবরদার মা বাবার সঙ্গে নম্র আচরণ করো। এই যুবকেরা কেমনে মায়ের মনে কষ্ট দিস? খবরদার, মাকে কষ্ট দিলে তুই ধ্বংস হয়ে যাবি, ধ্বংস হয়ে যাবি। দিনের পথে ফিরে এসো, দিন এখনো বোঝা শেখো। এই জন্য আমার মা বোনদের বলি, ইসলামী আন্দোলন তোমার জন্য ফরজ। চার পাঁচজন মারে আল্লাহ জান্নাতের গ্যারান্টি দিচ্ছে। এক নম্বর আসিয়া, দুই নম্বর মরিয়ম, তিন নম্বরে খাদিজা, চার নম্বরে সুমাইয়া, পাঁচ নম্বর আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা। এর মধ্যে দুইজন নারী পৃথিবীর জমিন থেকে জান্নাত দেখে দেখে বিদায় নিয়েছে। এক নম্বরে হলো আসিয়া ফিরাউনের বিবি, দুই নম্বরে সুমাইয়া। তারা জান্নাত দেখে বিদায় নিল। মা, তুমি কোন জান্নাত দেখে বিদায় নিচ্ছ? তুমি তো বিউটি পার্লার সাজগোজ করে ছেলে ফেলে শিখাচ্ছ, ফিডার খাইয়ে খাইয়ে যৌবন ঠিক রাখছো, কোথায় যেন আর একটা জায়গায় প্রেম করবা। খবরদার, যে ছেলে ছোটকালে খাওয়া ফিডার, বড় হলে হবে একটা বড় সিটার। আবার দেখবেন গ্রামের মেয়েরা যখন বাচ্চা কান্দে, কাজ কাজ ফেলে যখন কোলে দুধ দিতে যায়, বলে বাবা সোনা কাঁদে না, সোনা কাঁদে না, ও বাবা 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 খা, ও আর বেশি চিল্লায়। তখন তুই খাবো, তোর বাপ খাবে, তোর চোদ্দ গোষ্ঠী খাবে। খবরদার। আর কিছু যুবক কুড়িবার চুল টুল বড় ভণ্ড পীর আছে না, ভারত থেকে আসে যত ফেন্সি গাজামত, বাংলাদেশের সোনার ছেলেরা হয়ে গেছে আজবত। এই সমাজে আলেম ওলামা গুণী লোকের নেই কখনো দাম, হক কথা বললে পরে ফাঁসির কাজটা দিতেই হবে যান। এমন সমাজ কি আপনারা চান? চান না। আমার ভাইয়েরা, কুষ্টিয়ায় গেলাম, যে দেখি একজন প্রস্রাব করলো, প্রস্রাব করার পরে লুঙ্গি দিয়ে মুছলো, ওই যে চুল বড় বড় গোপ দিয়ে মুখ ঢাকা, মনে হচ্ছে উকুন টুকুন হয়ে গেছে ময়লা। তাহলে ভাই আপনি প্রস্রাব করে পানি নিলেন না? তো বলতেছে আপনি কি হাদিস কোরআন পড়েন নাই কি? কেন? আল্লাহ নবীর নাতি হুসাইন আলী আসগর পানির পিপাসে ছটফট করেছিল, এজিদের লোকেরা পানি দিল না, ওই পানি আমি এই জায়গায় লাগাবো না। কত বড় অজায়। গান বাজনা করা হালাল না হারাম? লালন শাহর মাজারে গেলাম, যাই দেখি মহিলা গান গায়, ten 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 ten. আর একটা এগিয়ে গেলাম যে হারমোনি সুর তুলতেছে, একজন ডুগি তাবলা বাজায়, আর একজন খুঞ্জরি বাজায়। বলেন তো গান বাজনা হালাল না হারাম? আন্দাজে দলিল লওয়া লাগবে না, গান বাজনাটা হারাম। আমি এক মিনিটে দলিল দিচ্ছি, দেখবেন হারমোনি এরকম একটা ধরে একটা এরম বাজায়, ঠিক কিনা দেখেন দলিল, এরম সুর ওঠে, সুরটা এরকম ওঠে। ডুগিয়ালা বলতেছে কয়জন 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 কয়জন? খুঞ্জুরিয়ালা বলছে তিনজন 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 তিনজন, মানে আমরাই তিনজন জাহান্নামী। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। হে ঈমানদারেরা, আল্লাহ কি তোমরা ভয় করো, যেমন ভয় করার দরকার। খবরদার মুসলমান না হয়ে কবরে শোনা। মিয়া, যারা এই যে চুরি করে, জনগণের মাল লুটপাট করে, গোম মারে, আইল ফেলে জমি দখল করে, খারাপ কাজের সঙ্গে এরা দুনিয়া নিয়ে ব্যস্ত, এরা কি মুসলমান? কথা বলেন, মুসলমান? আমার ভাইরা, আর আমি বাড়াতে চাই না। আমার নবীজি জেলখানায় বন্দী। পাঁচ মিনিট আমি সংক্ষেপে বলে দিই। এই তাফসীরটা আমি পিরোজপুরের ভান্ডারিয়াতে তিন দিন করেছিলাম, তিন দিনে তারপরও শেষ করতে পারি নাই। এক একটা দিন লাগবে এক একটা পয়েন্টের উপরে আলোচনা। তারপর সংক্ষেপে বলে যাই। বলবে হুজুর দাওয়াত লওয়ার জন্য বুঝি ওয়াজগুলি রেখে গেল। না না, আমার নবীজি বন্দী হওয়ার পরে আর কেউ ইসলামী আন্দোলনের নেতা বাইরে নাই। হিসাব বিন আমর বাড়িতে চলে যা, বাড়িতে কি ঘুমাই না। বিবি ডেকে বলে, প্রাণের স্বামী তোমার কি হয়েছে? বলে, মোহাম্মদ জেলখানায়, আমার কেন জানি ঘুম আসে না রে বিবি। বলে, তুমি একা আন্দোলন করলে মোহাম্মদের পক্ষে গেলে আবু জেহেল কিন্তু তোমার জেলখানায় দিয়া দেবে। তিনি চলে গেল রাতের অন্ধকারে স্বরাষ্ট্রমন্ত্রী জুহাইর ইবনে উমাইয়ার বাড়ি। জুহাইর ইবনে উমাইয়া ঘরের দরজা খুলে দিয়ে ডেকে বলে, ভাই হিসাব রে, এত রাত্রে কেন আমার বাড়িতে? বলে, মোহাম্মদ জেলখানায় বন্দি। বলে, আমারও তো একই অবস্থা, মা আমার উমাইয়া। বলে, এ জুহাইর, আমার আমার একটা স্তন মোহাম্মদ পান করেছে, তুই একটা পান করেছিস। ওই মোহাম্মদকে যদি জেলখানা থেকে বের করে না এনে দিস রে জুহাইর, আমার মা বলে ডাকবি না, আমি তোকে সন্তানের পরিচয় দিব না। একদিকে মায়ের জীবন, আর একদিকে আমি হলাম আইন প্রশাসনের মন্ত্রী। ওখান থেকে দুইজন মিলে ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিয়া, দুইজন একত্রিত হয়ে গেল। ওখান থেকে তারা চলে গেল মুক্তার বিন আদির বাড়িতে। হিসাব রহমাতুল্লাহ কিতাবের মধ্যে লিখে যায়, তারা তিনজন যখন আদির বাড়িতে যায়, বলে আমার বিবি স্ত্রী সন্তান বাড়ি ছেড়ে চলে যায়, কারণ মোহাম্মদ ভালো মানুষ। আমার সন্তান যখন তিন মাসের কোলে ছিল, এই মোহাম্মদ কোলে নিয়ে আমার সন্তানে মুখের মধ্যে মোহাম্মদের মুখের লালা দিয়েছিল। ওই দিন থেকে আমার সন্তান মুখ দিয়ে মিসকো আম্বারের সুগন্ধি বের হয়। আল্লাহ আকবার। ওখান থেকে চলে গেল আসাদ ইবনে উমাইয়ার বাড়িতে। আসাদ ইবনে উমাইয়া ছিল সম্পর্কে হালিমার ছোট বোন। এই আসাদ ইবনে উমাইয়া ছিল আবু জেহেলের দাসী। এখানে কি পরামর্শ হলো সংক্ষেপ, বলল শোনো, জুহাইর ইবনে উমাইয়াকে হিসাব বিন আমর বলল, তুই যাই আবু জেহেলের সামনে তরোয়ার উঁচু করে বলবি জেলখানা চাবি দাও, আর আমি তোকে থামাবো, তুই থামবি না। বুদ্ধি করার পরে চলে গেলেন। আর আমার নবী জেলখানার মধ্যে আবু জেহেলরা খাবার দিত না, বাবলা গাছের রস চিপে চিপে খেত। তিন মাস চার মাস পরে প্রস্রাব হতো রক্তের বর্ণের মতো, উটের চামড়া গুলা ভিজে ভিজে খেয়েছে। একামতে দিনের কায়েম করার জন্য জেলখানায় কষ্ট করেছে, তারা ভালো খাবার দিত না। আমার নবীদের কি অপরাধ ছিল? উটের চামড়া গুলা ভিজে ভিজে খেত। তিন।